বিশ্বকাপের আগে ক্রিকেটারদের আত্মবিশ্বাস বাড়ানোর বড় মঞ্চ বিপিএল, বললেন অধিনায়ক লিটন। নজর কাড়লেন যে কেউই আসতে পারেন দলে, দায়িত্ব নিয়ে খেলার আহ্বান। বিপিএল নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলো এমন কারাকারি করবে স্বপ্নেও ভাবেননি সাকলাইন। ৪৪ লাখে রাজশাহীতে জায়গা পেয়ে উচ্ছ্বসিত রাইজিং স্টার তারকা, প্রতিদান দিতে চান আস্থার। স্কোয়াড সিলেকশন ইস্যুতে প্রকাশ্যে লিটন লিপু দ্বন্দ্ব, অভিযোগ উড়িয়ে দিলেন মোহাম্মদ আশরাফুল। ব্যাটিং অর্ডারে পরীক্ষা নিরীক্ষার পক্ষে নন টাইগারদের ব্যাটিং কোচ। আর যুক্তরাষ্ট্রে ফিফা 2026 বিশ্বকাপের জমকালো ড্র, প্রস্তুত ওয়াশিংটন ডিসির জন্য এফ কেনেডি সেন্টার, মঞ্চ মাতাবেন ক্রীড়াঙ্গন ও বিনোদন জগতের তারকারা।
বিপিএলে পারফর্ম করে টি-20 দলে ফেরার অপেক্ষায় নাজমুল হোসেন শান্ত। ভালো করলে ভারত ও শ্রীলঙ্কা বিশ্বকাপ খেলার সুযোগ দেখছেন এই ক্রিকেটার। জানিয়েছেন বিপিএল ঘিরে নিজের প্রত্যাশার কথাও। ওয়ানডে ও টেস্টে নিয়মিত, তবে টি-20তে বিবেচনার বাইরে নাজমুল শান্ত। ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড সবশেষ দু সিরিজে ছিলেন না শর্টার ফরম্যাটের স্কোয়াডে। অধিনায়কত্ব হারানোর পর এবছর টি-20 খেলেছেন মাত্র একটি। টানা ১৯ ইনিংসে হাফ সেঞ্চুরি করতে না পারা আর স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন ওঠায় নাজমুল শান্তকে স্কোয়াড থেকে বাদ দিয়েছেন নির্বাচক প্যানেল। তাই শান্তর টি-20 বিশ্বকাপ খেলার সম্ভাবনা অনেক কম। তবে বিপিএলে পারফর্ম করে বৈশ্বিক আসর খেলার আশায় এ টপ অর্ডার ব্যাটার।
যারা স্কোয়াডে আছে তাদের প্রিপারেশনের জন্য এবং যারা স্কোয়াডে নাই দলে আবার কিভাবে আমরা কামব্যাক করতে পারি, এটারও একটা অপরচুনিটি। সো খুবই ইম্পর্টেন্ট, যদি আমরা টুর্নামেন্টে পারফর্ম করতে পারি অবশ্যই এটা আমাদের টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য অবশ্যই একটা কাজে আসবে।
দ্বাদশ বিপিএলে নিজ জেলার রাজশাহীর অধিনায়কত্ব করবেন নাজমুল শান্ত। পছন্দমতো দল সাজিয়ে তৃপ্ত এই ক্রিকেটার। বড় স্কোরের চাইতেও তার কাছে গুরুত্বপূর্ণ দলের প্রয়োজনে কার্যকর ইনিংস।
আমি কখনো আমার পার্সোনাল গোলের জন্য কোনোদিন cricket খেলিনি, কোনোদিন খেলবও না। টার্গেট সবসময় এটাই থাকে যে আমার কন্ট্রিবিউশনে যেন রাজশাহী টিম জিততে পারে।
৬ ফ্রাঞ্চাইজির মধ্যে পার্থক্য রয়েছে শক্তিমত্তার। তবে মাঠের লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা দেখতে চান নাজমুল শান্ত। স্পোর্টিং উইকেটে হোক বিপিএল, বিসিবির প্রতি শান্তর আহ্বান। ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের পারফরমেন্সে ইতিবাচক ক্রিকেট বোর্ড, বাড়ছে মেয়াদ। প্রাথমিক আলোচনা হয়েছে বলেও জানান সাবেক অধিনায়ক। টি-20 বিশ্বকাপ নিয়ে শোনালেন আশার বাণী। আইসিসি ইভেন্টের বাজে অভিজ্ঞতা থেকে বেরিয়ে আসতে চায় টিম ম্যানেজমেন্ট।
সামনে যদি অপরচুনিটি থাকে অবশ্যই আমি কন্টিনিউ করতে চাই, সেটা আসলে ক্রিকেট বোর্ডের হাতে।
ব্যাটিং কোচ হয়ে জাতীয় দলে ফেরাটা রোমাঞ্চকর, তবে চ্যালেঞ্জও কম ছিল না। মাত্র একটা সিরিজ হলেও মোহাম্মদ আশরাফুলের আত্মবিশ্বাস বেড়েছে। বাংলাদেশ দলের সময়টা কেটেছে স্বপ্নের মতো। মাহমুদুল হাসান, নাজমুল শান্ত, মুশফিকুর রহিম, লিটন দাসদের ব্যাটের রান। প্রথম ম্যাচটা বাদ দিলে টি-20 সিরিজেও দাপুটে পারফরমেন্স। টেকনিক বা টেকটিসের চেয়েও শিষ্যদের আত্মবিশ্বাস বাড়াতে জোর দিয়েছেন আশরাফুল।
জাস্ট তাদের সাথে পজিটিভ জিনিসগুলাই তুলে ধরার চেষ্টা করেছি, তারা কতটা ভালো প্লেয়ার, ওইসব বিষয় নিয়ে তাদের রেকর্ডগুলো নিয়ে কথা বলেছি।
এবার দীর্ঘমেয়াদে দায়িত্ব নেবার পালা। চূড়ান্ত না হলেও প্রাথমিক আলাপ সেরেছেন বিসিবি সভাপতি ও ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের সাথে। ব্যাটিং কোচের দায়িত্ব চালিয়ে যেতে পুরোপুরি প্রস্তুত সাবেক অধিনায়ক।
তো এখনও ফাইনালি কোনো আলাপই হয়নি, কিন্তু এমনি প্রাথমিক আলাপ হয়েছে বুলবুল ভাই এবং ফাহিম স্যারের সাথে, ওনারাও ইন্টারেস্ট আছেন। তো এখনও ফাইনালি কোনো কিছুই হয়নি।
সামনে টি-20 বিশ্বকাপ। চট্টগ্রামের টিম মিটিংয়ে বিশ্ব আসন নিয়ে হয়েছে আলোচনা। আইসিসি ইভেন্টে ভালো না করার কারণ খুঁজে বের করতে চায় টিম ম্যানেজমেন্ট। টিম কম্বিনেশনে খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই।
কিন্তু আমরা আইসিসি ইভেন্টে যেয়ে ভালো করতে পারি না, সেটা নিয়েও আমরা আলাপ করেছি যে সেখানে যেয়ে কিভাবে আমরা ভালো করতে পারবো। টপ 2 ফিনিশ করে আপনার সেকেন্ড রাউন্ডে যেতে হলে আপনাকে বেস্ট ক্রিকেটটা খেলতে হবে।
বিপিএলে মোহাম্মদ আশরাফুল চোখ রাখবেন জাকের আলী, নুরুল হাসান ও শামীম পাটোয়ারির উপর। বিশ্বকাপ ড্রতে মঞ্চ মাতাবেন আন্দ্রেয়া বোসেলি, রবি উইলিয়ামসদের মতো জনপ্রিয় শিল্পীরা। পারফর্মারদের নাম প্রকাশ করেছে ফিফা। এদিকে এবারের আসরে বাড়তে পারে ভিএআর এর ব্যবহার। কর্নার, দ্বিতীয় হলুদ কার্ডের সিদ্ধান্ত পূর্ণ বিবেচনায় প্রযুক্তি সহযোগিতা নিতে পারবেন রেফারিরা। গ্রেটেস্ট শো অন আর্থ শুরু হতে বাকি 6 মাস, তবে তার আগে ফুটবল বিশ্বকাপের ড্র নিয়ে আগ্রহের কমতি নেই ফুটবলার থেকে ভক্ত সমর্থকদের। শুক্রবার ওয়াশিংটনের জন এফ কেনেডি সেন্টারে বসবে তারার মেলা, যেখানে জানা যাবে কে কার প্রতিপক্ষ। আর সেই অনুষ্ঠান রাঙাতে চেষ্টার কমতি রাখতে চায় না ফিফা। চূড়ান্ত হয়েছে পারফর্মারদের তালিকা। ইতালিয়ান কিংবদন্তি শিল্পী আন্দ্রেয়া বোসেলি, ইংলিশ পপ তারকা রবি উইলিয়ামসরা মঞ্চ মাতাবেন। সুরের মূর্ছনা ছড়াবেন নিকোল শেরজিঙ্গার, হাস্যরসের যোগান দেবেন কেভিন হার্ট। আসন্ন বিশ্বকাপে ভুলের সংখ্যা কমাতে ভিএআর এর ব্যবহার বাড়াতে চায় ফিফা। অপেক্ষা ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশনের বোর্ডের অনুমোদনের। কর্নার কিকের ক্ষেত্রে ভিএআর এর সক্ষমতা বাড়াতে আলোচনা চলছে। প্রস্তাবিত নিয়মে কর্নার নিয়ে সন্দেহ থাকলে ভিএআর এর সহায়তা নিতে পারবেন রেফারি। দ্বিতীয় হলুদ কার্ড দেওয়ার সিদ্ধান্ত পূর্ণ বিবেচনার জন্য ব্যবহার হতে পারে ভিএআর। তবে 2026 বিশ্বকাপে প্রযুক্তির নতুন রূপ দেখা যাবে কিনা তা নিশ্চিত হওয়া যাবে মার্চে আইএফবির বোর্ড সভার পর। এদিকে আয়োজক দেশ যুক্তরাষ্ট্র আর মেক্সিকো বিশ্বকাপ প্রস্তুতির জন্য ইউরোপিয়ান জায়ান্টদের বিপক্ষে খেলবে প্রস্তুতি ম্যাচগুলো বিশ্বকাপ ভেন্যুতে। যুক্তরাষ্ট্র খেলবে 4 ম্যাচ, এর মধ্যে চূড়ান্ত 3 প্রতিপক্ষ বেলজিয়াম, জার্মানি আর পর্তুগাল। আটলান্টা, নর্থ ক্যারোলিনায় হবে খেলা। মেক্সিকোরও দুই প্রতিপক্ষ বেলজিয়াম ও পর্তুগাল। রোনালদোদের সাথে এস্তাদিও অ্যাস্টেকায় খেলবে মেক্সিকো, যে ভেন্যুর সংস্কার এখনও চলমান।
এর আগে দুই বিশ্বকাপের ফাইনাল হয়েছে ঐতিহাসিক এই স্টেডিয়ামে। প্রথম স্টেডিয়াম হিসেবে তিন বিশ্বকাপ আয়োজনের অপেক্ষায় আইকনিক এই ভেন্যু।